হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার পোলট্রি ফার্মিং চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার ফার্মটা আপনাদেরকে চারদিক থেকে ঘুরিয়ে দেখাবো। চারদিকে কত সুন্দর পরিবেশ ফার্মটার, কী কী আছে আমার ফার্মের চারদিকে। আমি ফার্মের সাথে কৃষিকাজও করি, ফার্ম আছে আমার, ফিশিং ফিশারিও আছে। দেখুন, এটা আমার ফার্ম আছে। এই ফার্মের পাশে এই যেটা আমার শসা বাগান দেখতে পাচ্ছেন। ছাল্লা, শসা গাছের ছাল্লা হয়ে গেছে। এই যে গাছ, এটা এখনও ফাঁকা পড়ে আছে। এখানে বেগুন গাছ লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন ফার্মের চালের ওপরে কুমড়ো গাছ তুলে দেবো। পুঁইশাক গাছ আছে, এটা কুমড়ো গাছ উঠছেই, চালে উঠে গেছে। এদিকে ঝিঙে গাছ চালে উঠে গেছে। এটা তুরুল গাছ চালে উঠে গেছে। ওপরে দেখতে পাচ্ছেন আমার পোলট্রির চালের ওপরে এটা বাটারফ্লাই স্প্রিং ঝর্ণা ব্যবস্থা করা আছে, যাতে গ্রীষ্মকালে হিটস্ট্রোক কম হয়। অটোমেটিক জলটা ওটা ফোয়ারার মতন পড়বে। ওটার মধ্যে একদিন দেখাবো আমি ওটা কী সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন পোলট্রির চালে, এতে কী হবে, পোলট্রির চালের ওপরে এইগুলো থাকবে, চালটাও ছাওয়া হবে, ভেতরে গরম কম হবে। সবজি সবজি হলো, পোলট্রি ফার্মের ভেতরে ছাওয়া হয়ে গেল, গরমটা কম হবে। দেখতে পাচ্ছেন এদিকে শিম গাছ দেওয়া আছে, পেয়ারা গাছ। এটা আমার পুকুর।
এটা বন্ধুরা কী গাছ বলুন তো? এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা শাঁকালু গাছ। এটা ওই চালে উঠে গেছে, এখান থেকে এটা পোলট্রি চায়ে তুলে দেবো, দিলে ছাওয়া হয়ে যাবে। এটা আমড়া গাছ দেখতে পাচ্ছেন। এটা এটা বন্ধুরা মাকম শিম গাছ। বড় বড় যে শিমটা হয় না, মাকম শিম, সাত আট ইঞ্চি করে লম্বা হয়, প্রায় এক হাতে গেছে মাকম শিম। গাছ চালে উঠে গেছে। এ পাশটাও এই মাকম শিম বিশাল বড় হয়, একদম পুরো চাল ভর্তি হয়ে যাবে। এতে কী হবে, চালের ওপরে শিমও হলো, চালের ওপর ছাওয়া হয়ে গেল, গরমে মুরগি কষ্ট হবে না। দেখতে পাচ্ছেন এদিকে এক সাইড তালপাতা দেওয়া আছে, যাতে পশ্চিম দিকটা পড়তি রোদটা আটকে যায়, কারণ পশ্চিম রোদটা বেশিক্ষণ থাকে। তালপাতা দেওয়া আছে, ছাউনি করা আছে চালের মাঝখান থেকে। দেখতে পাচ্ছেন এদিকে আমার পুকুর পাড়ে আম গাছ, ফলের গাছ সব আছে। এটা লেবু গাছ। এই যে পুকুরটা আছে আমার পুকুর, এই পুকুরের জলে আমি পোলট্রি খাওয়াই। পাইপ, এই যে পাইপ পাতা আছে। পোলট্রির চারদিকে গাছপালা লাগানো আছে বন্ধুরা। এতে কি হয়, গরমটা খুব কম হয়, হাওয়া বাতাস, ঠান্ডা হাওয়া বাতাস খেলে। পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, পেয়ারা কত সুন্দর পেয়ারা ধরেছে। এই একটা পেয়ারা গাছ, এই একটা পেয়ারা গাছ।
এদিকেও দেখুন গাছের ছাওয়া, চতুর্দিকে গাছপালা আছে। ঠিক আছে বন্ধুরা।